মাশাল্লাহ, লাল গিয়ারের চুইঠাল, ফুল স্প্রিং, বাঘা রানিং পেয়ার। নরের গিয়ারটা এই মুহূর্তে বোঝা যাচ্ছে না, নরের গিয়ারটা পড়ে গেছে, তবে মাদি টকটকা লাল গিয়ারে, দুইটাই ফুল স্প্রিং, ডিম বাচ্চা রানিং আল্লাহর রহমতে। পেয়ারটি সেল হবে, যদি কোনো ভাই নিতে চান ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। লোকেশন মিরপুর, ঢাকা। বাংলাদেশের যে কোনো অঞ্চলে ডেলিভারি করা সম্ভব। যদি ঢাকার বাইরে থেকে কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাঠিয়ে দেওয়া যাবে। ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিয়েন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। This is my humble request to all of you. আর কবুতরের কোয়ালিটিটা কীরকম অবশ্যই কমেন্টে জানাবেন, আপনার কাছে কীরকম লেগেছে। How is the pigeon quality, let me know the comment below. মাদি টকটকা লাল গিয়ারে, নরের গিয়ারটা পড়ে গেছে, নরের গিয়ারটা এই মুহূর্তে বোঝা যাচ্ছে না। যদি কোনো ভাই নিতে চান ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।